নমস্কার বন্ধুরা, মাম্পি রান্নাঘরে সকলকে স্বাগত। কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি রুই মাছের ঝোল আলু আর ওল দিয়ে। চলো পুরো রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। প্রথমে মাছটাকে দেখো ভালো করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। ওদিকে ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটি গরম হয়ে গিয়েছে। হলুদ লবণ মাখিয়ে নেওয়া মাছগুলোকে এবারে আমি এই গরম তেলের মধ্যে ছেড়ে দেব। এরপরে মাছগুলোকে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। আর এই ঝোলটি করতে যে আলু আর ওলটি লাগছে সেটিকেও আমি মাছটা ছেড়ে দিয়ে বানিয়ে নিব। আর মশলাটাও রেডি করে নিচ্ছি। নিচ্ছি কয়েক টুকরো আদা, চারটে কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে জিরে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। মাছগুলো এক পিসটা ভাজা হয়ে গেছে, উল্টে আর একটা সাইডও ভালো করে ভেজে নিচ্ছি। দেখো এইভাবে আমি আলু আর ওলগুলোকে বানিয়ে নিয়েছি। ওলগুলোকে একটু ছোট করে নিয়েছি আলুর থেকে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, সেগুলোকে এবারে আমি একটি পাত্রে তুলে রাখছি। এবারে এই তেলে ফোড়নের জন্য নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে কেটে রাখা আলু আর ওলগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেব। এইভাবে ঝোল, রুই মাছের ঝোল তোমরাও করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। এবারে এগুলোকে ভেজে নিচ্ছি। মশলাটা তো আমি রেডি করেই নিয়েছি। এগুলো যখন ভাজা হয়ে আসবে তখন আমি তৈরি করে রাখা মশলাটি দিয়ে দেব। দেখো আলু আর ওলগুলো কত সুন্দর লাল লাল ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি তৈরি করে রাখাটি মশলাটি দিয়ে দিচ্ছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে চিনি দিয়ে খুব ভালো করে এবারে আমি মশলাটাকে কষিয়ে নেব। এবারে আমি এতক্ষণ আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছিলাম, এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
আর পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। তাহলে কি হবে, আলু আর ওলগুলো কিন্তু ঝটপট সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পরে ঢাকাটি তুলে নিচ্ছি। দেখো মশলাটি প্রায় কষে এসেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দেব। গরম গরম ভাতের সাথে রুই মাছের এই ঝোলটি খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। দেখো মশলাটা কিন্তু পুরো কষানো হয়ে গিয়েছে। এবারে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। দেখো জলটি দিয়ে দিয়েছি। এটি ভালো করে ফুটে এলে এতে মাছগুলো দিয়ে আর একটু ভালো করে ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরাও বাড়িতে ট্রাই করো এবং কমেন্টে জানিও কেমন হয়েছে খেতে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্টের অনুরোধ রইল। সাথে আমার এই চ্যানেলটি শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখো ওলগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, আলু ওল সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে এবং ঝোলটাও ফুটে এসেছে। গরম মশলা দিয়ে দিয়েছি। এবার এটি আমি একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। আমি কয়দিন ঠিকঠাক মতো ভিডিও দিতে পারিনি, আমার শরীরটা খারাপ ছিল। আশা করছি এখন রেগুলারই তোমাদের জন্য ভিডিও নিয়ে আসব। আজকের মতো টাটা।